বন্ধুরা, এই ভিডিওটিতে কিন্তু অনেক কটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, যেমন ম্যাচের পর কাঁদলো খালিদ জামিল, শ্রীকুট্টান, জর্ডান মারেরা, সেটা নিয়ে বলার আছে। ফাইনাল আরও একবার যুবভারতী ক্রীড়াঙ্গনে পড়ছে কেন সেটা বলার আছে। প্রণয় হালদারেরটা কি হ্যান্ডবল ছিল? আমি কেন বলছি আপুইয়া সেরা প্লেয়ার এবং এলএসজি এবং মোহনবাগান কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার সম্মান রেখেছে। তো ওভারঅল বলতে পারি ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, আইএসএল ফাইনাল আরও একবার কেন হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনে? অনেকেই মনে করতে পারে যে মোহনবাগান উঠলেই হয়তো মোহনবাগানকে ফাইনালে যুবভারতীতে দিয়ে অ্যাডভান্টেজ দিচ্ছে। তো বলে রাখি যে না, এরকম কোনো ব্যাপার নয়। ইন্ডিয়ান সুপার লিগে একটা যে নিয়ম চলে সেটা হচ্ছে যেই দুটো দল ফাইনালে উঠবে, মানে এটা লাস্ট সিজন তার আগের সিজন দিয়ে শুরু করেছে, যেই দুটো দল ফাইনালে উঠবে এবং তাদের মধ্যে যেই দলের অ্যাটেন্ডেন্স বেশি, মানে যেই দলের সমর্থকরা বেশি মাঠে এসে খেলা দেখে, সেই দলই কিন্তু ফাইনালে হোম ম্যাচ পাবে। তো সেই তুলনায় যেহেতু মোহনবাগানের হোম ফ্যান্স এই বছর অ্যাভারেজে সবথেকে বেশি, সেই কারণে কিন্তু এই নিয়ম অনুযায়ী মোহনবাগান কিন্তু নিজেদের ফাইনাল ঘরের মাঠে পাচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। এর আগেও আমি আপনাদেরকে এই বিষয়টা বলেছিলাম যে আইএসএল এর নিয়ম হচ্ছে যেই দুটো দল ফাইনালে উঠবে তার মধ্যে যেই দলের ফ্যান্সদের মাঠের মধ্যে অ্যাটেন্ডেন্স বেশি সেই দলের হোম গ্রাউন্ডেই কিন্তু ফাইনাল অর্গানাইজ হবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। যারা জানতো না বা যারা মনে করছে মোহনবাগানকে এক্সট্রা অ্যাডভান্টেজ দেওয়ার জন্য যুবভারতী ক্রীড়াঙ্গনে ফাইনাল করা হচ্ছে, তাদের উদ্দেশ্যে ভিডিওটা কিন্তু শেয়ার করে দিন, যাতে তারাও জানতে পারে যে কেন আইএসএল ফাইনাল যুবভারতী ক্রীড়াঙ্গনে হচ্ছে। সমস্তটা ক্লিয়ার? তাহলে বন্ধুরা এবারে বলি, লাঠির মারের জবাব কিন্তু মাঠে ফুটবল দিয়ে দিল Mohun Bagan super giant. Mohun Bagan football দিয়ে এমন গোলে মেরেছে যে কেঁদে ফেলতে বাধ্য হয়েছে জামশেদপুরের প্লেয়াররা, এমনকি জামশেদপুরের কোচ। অনেস্টলি বলছি, যদি মোহনবাগানের বিরুদ্ধে জামশেদপুর না পড়তো তাহলে অবশ্যই আমি জামশেদপুরকে সাপোর্ট করতাম শুধুমাত্র খালিদ জামিলের জন্য। খালিদ জামিলের জন্য আশা করি আপনারা কমেন্টে অবশ্যই একটা হার্ট দিয়ে যাবেন, কারণ যেইভাবে ভারতীয় কোচ এবং যেইভাবে কিন্তু অত মানে বলবো না খুব একটা বড় সড়ো প্লেয়ার জামশেদপুরে নেই, তা সত্ত্বেও খালিদ জামিল যেইভাবে নিজের ট্যাকটিসে নিজের ভালো কোচিংয়ের দ্বারা জামশেদপুরকে ফাইনালের এত কাছে নিয়ে গেছে, সেই জন্যই কিন্তু আমি খালিদ জামিলকে প্রশংসা করছি। এবং যদি মোহনবাগান না থাকতো তাহলে কিন্তু আমি অবশ্যই জামশেদপুরকে সাপোর্ট করতাম শুধুমাত্র খালিদ জামিলের জন্য। তো এইটাই বলবো যে মোহনবাগান ফ্যান্সদের যে লাঠির মার মেরেছিল সেটার কিন্তু একশো শতাংশ সুদে আসলে তুলে দিয়েছে মোহনবাগান ফুটবলাররা জামশেদপুরের গোলে একবার নয় দুই দুবার বল জড়িয়ে। এবং মোহনবাগানের কিন্তু ফুটবলের মারে কেঁদে ফেলেছে জামশেদপুরের প্লেয়ার জর্ডান মারে, শ্রীকুট্টান এবং তাদের কোচ খালিদ জামিল, তিনিও কিন্তু প্রেস কনফারেন্সে তার চোখ ছলছল করছিল।
এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, অনেকেই বলতে পারে যে প্রণয় হালদারেরটা কি সত্যি হ্যান্ডবলে পেনাল্টি দেওয়া উচিত ছিল? কারণ প্রণয় হালদার তো ইচ্ছা করে বল লাগায়নি। অবশ্যই এটা পেনাল্টি ছিল, ইচ্ছা করে বল হলেও প্রণয় হালদার কিন্তু হাত লাফিয়ে তুলেছিল ওপরে। সেই সূত্রে কিন্তু যেহেতু ফোর্সফুলি লাফানোর সময় প্রণয় হালদার হাত তুলে লাফিয়েছিল, সেই অনুযায়ী কিন্তু প্রণয় হালদারের ইচ্ছা করে হাতে বল না লাগলেও যেহেতু তার যেহেতু তার হাত ওপর দিকে ছিল এবং তার হাত বলের গতিপথ আটকে ছিল, সেই দুটো ক্রাইটেরিয়া মিলিয়ে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে প্রণয় হালদারেরটা হ্যান্ডবল জেনুইন ছিল এবং সেটা কিন্তু জেনুইন পেনাল্টি ছিল। অর্থাৎ যারা মনে করতে পারে যে প্রণয় হালদারের তো ইচ্ছাকৃত হ্যান্ডবল করেনি, তাহলে পেনাল্টি দিচ্ছে কেন, তার কারণ পরিষ্কার, যেহেতু প্রণয় হালদারের হাত ওপর দিকে উঠছিল এবং যেহেতু প্রণয় হালদারের হাতে লেগে বলের ডিরেকশন চেঞ্জ হয়েছে, বলের দিক পরিবর্তন হয়েছে, সেই জন্য কিন্তু জেনুইন পেনাল্টি ছিল। আশা করি যারা জানে না তাদের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে তাদের ভুল ভাঙিয়ে দেবেন এবং তাদেরও জানিয়ে দেবেন যে যে প্রণয় হালদার ইচ্ছা করে হাতে বল না লাগালেও কিন্তু তার কিন্তু জেনুইন হ্যান্ডবল ছিল। তাহলে বন্ধুরা আপুইয়ার যত প্রশংসা করবো তত কম। এই মুহূর্তে ভারতের সেরা ফুটবলার আপুইয়া, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কারণ যেইভাবে তিনি ডিফেন্সিভ মিডফিল্ডে রাজত্ব করে খেলেন, আজকে তো মোহনবাগানকে সেরকম ডিফেন্স করতে হয়নি, তা সত্ত্বেও আপুইয়া তিনি কিন্তু অ্যাটাকে অবিশ্বাস্যকর যোগদান এবং মাঝমাঠেও কিন্তু অনেকবার বল স্ন্যাচ করেছে। ডিফেন্সে যখন হয় আপুইয়া নিজে তো ডিফেন্স করেই, পাশাপাশি রাইট ব্যাক লেফট ব্যাকেরও হেল্প করতে যায়, এমনকি তিনি সেন্টার ব্যাকেও হেল্প করতে আসেন, এমনকি তার পাশে যে অন্য ডিফেন্সিভ মিডফিল্ডারটা খেলছে তাকেও কিন্তু ডিফেন্সে হেল্প করতে যায় আপুইয়া। একটা বিদেশি কার্ল ম্যাথিউকে আমরা সাধারণত এটা করতে দেখি, একটা এত ভালো বিদেশি প্লেয়ার কার্ল ম্যাথিউ, অর্থাৎ এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে আপুইয়া তিনিও কিন্তু কার্ল ম্যাথিউর থেকে কোনো অংশে কম নয়। অর্থাৎ এইটুকুনি আমি পরিষ্কার বলতে পারি যে আপুইয়া তিনি যেরকম লেভেলে ফুটবল খেলছেন, এরকম যদি খেলা কন্টিনিউ করে যান এবং এর থেকে যদি আরও ভালো লেভেল নিয়ে যান, তিনি কিন্তু অবশ্যই বিদেশি ফুটবলের সুযোগ পাবে। এবং আজকে আপুইয়া তিনি বেশিরভাগ কোথায় দাঁড়িয়েছিলেন? অপোনেন্ট দলের ডি বক্সের জাস্ট বাইরে, যেখানে অ্যাটাকিং মিডফিল্ডাররা সাধারণত দাঁড়ায়, ঠিক অপোনেন্ট বক্স তার জাস্ট বাইরে দাঁড়িয়েছিল আপুইয়া। এবং আজকে কিন্তু একটা অবিশ্বাস্যকর গোল করেছেন তিনি। থাপা থেকে পাস দিয়েছে, তিনি বলটাকে দুপা এগিয়ে পাওয়ার জেনারেট করেছেন এবং গোলা শট মেরেছেন। অ্যালবিনো যাকে বিট করা অসম্ভব মনে হচ্ছিল, তিনিও কিন্তু সেই গোলা শটে পরাস্ত হয়েছেন। তাই জন্যই আমি বলছি যে এই মুহূর্তে আপুইয়া ভারতের বেস্ট প্লেয়ার এবং আপুইয়া তিনি কিন্তু বিদেশের ফুটবল ক্লাবে খেলারও কিন্তু ক্ষমতা রাখেন। তাই আপুইয়া আশা করছি যে ভারতে এরকমই ফুটবলার তৈরি হবে যেরকম আপুইয়া খেলছে, তাহলে কিন্তু ভারত আরও দুর্দান্ত ফুটবল খেলবে। তাহলে বন্ধুরা এবারে বলি, আজকে ঋষভ পন্থ সহ লখনৌ সুপার জায়ান্টসের কোচিং স্টাফ প্লেয়াররা খেলা দেখতে এসেছিল, তার সামনে মোহনবাগান কিন্তু জিতে মোহনবাগান ফ্যান্স এবং সঞ্জীব গোয়েঙ্কার কিন্তু মান রেখেছে। কারণ এতজন খেলা দেখতে এসেছিল, তাদের সামনে যদি মোহনবাগান জিততে না পারতো তাহলে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার অবশ্যই দুঃখ লাগতো এবং মোহনবাগান ফ্যান্সদেরও দুঃখ লাগতো যে একটা গেস্ট খেলা দেখতে এসেছে। ঋষভ পন্থ কিন্তু যথেষ্ট খুবই নামী ব্যক্তি, ভারতীয় ক্রিকেটার, তাই মোহনবাগান কিন্তু জিতে মোহনবাগান ফ্যান্স এবং সঞ্জীব গোয়েঙ্কার কিন্তু নাম উজ্জ্বল করেছে। তাহলে বন্ধু, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।